আমরা এখানে এসেছি টিচার্স ডে উপলক্ষে। আমি আমার জুনিয়র ক্লাসেতে পড়াচ্ছি অ্যান্ড আমি ওদের ইংলিশ পড়াচ্ছিলাম। আর যেহেতু কালকে আমাদের টিচার ডে, সে উপলক্ষে আজকে দিনটা পালন করা হয়, বড়রা ছোটদেরকে পড়ায়। That's it.
কিরকম লাগছে?
এটা তো ভালোই লাগছে, একজন টিচার হওয়ার ফিল পাচ্ছি। That's it. আর ছোটদেরকে পড়িয়ে তো আনন্দই পাওয়া যায়।
এতদিন তো তুমি ছাত্রের জায়গায় ছিলে, আজ তুমি শিক্ষকের জায়গায়, মানে এই অনুভূতিটা কিরকম?
এতদিন আমি টিচারদের কাছ থেকে শিখতাম, এখন আমি অন্যদেরকে শেখাতে পারছি, এটা আমার জন্যই তো ভালো।
কি পড়াচ্ছ?
আমি ইংলিশ পড়াচ্ছি ওদের।
তোমরা কি বোঝাতে কোনো সক্ষম হচ্ছ?
হ্যাঁ, মনে হয়তো হচ্ছে, ওদের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে ওরা পাচ্ছে।
তোমার নাম?
জয়স্মিতা দাস।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
কোন ক্লাসটা পড়াচ্ছ?
ক্লাস 7-কে পড়াচ্ছি আমি।
Thank you.
আমার খুব ভালো লেগেছে। আমি আজকে প্রথমবার 6 ক্লাস নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। সরি, 8 ক্লাস নিয়েছি, আমার খুব ভালো লেগেছে, কারণ আমিও এই ক্লাস পড়ে এসেছি। আর অনেক অনেক এক বছর পরে আমি আবার এই ক্লাসে এসেছি, আমি খুব গর্বিত।
কি পড়াচ্ছেন?
আর ইংলিশ।
কোন সাবজেক্টটা পড়াচ্ছেন?
The Smith within.
ছাত্রছাত্রীরা বলছে কি রেসপন্স পাচ্ছেন তাদের থেকে?
বলছে, সবাই তো বলছে ওরা বুঝতে পেরেছে। আমার বেস্ট দেওয়ার আমি চেষ্টা করেছি।
আজকের দিনটা মূলত শিক্ষক যে আপনি হলেন, কিরকম মনে হয়?
আমার খুব প্রাউড ফিল হচ্ছে নিজের উপর যে আমাকে এমন একটা সুযোগ করে দেওয়া হয়েছে।
কোন ক্লাসে আপনি পড়ান?
9।
নাম?
শতরূপা চক্রবর্তী।